কানাডায় এসে রিফিউজি ক্লেম করার পর ধরুন আপনার ক্লেম অ্যাকসেপ্টেড হয়ে গেল, আপনি কানাডায় রিফিউজি স্ট্যাটাস মানে প্রোটেক্টেড স্ট্যাটাস পেয়ে গেলেন, তার কতদিন পর আপনি নিজ দেশে যেতে পারবেন, কিংবা নিজ দেশে কি আদৌ যাওয়া যায়? এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। এর উত্তর কি? সে বিষয়ে যাবার আগে আসুন আজকে টরন্টো স্টারে প্রকাশিত একটি খবরের দিকে দৃষ্টি দেই। টরন্টো স্টার আজ একটি খবর দিয়েছে। খবরটি না বাংলাদেশি কারো নয়, এটি চেক রিপাবলিকান একজন নাগরিকের, যিনি কানাডায় এসেছিলেন প্রায় সাতাশ বছর আগে। সাতাশ বছর আগে কানাডায় এসে তিনি রিফিউজি ক্লেম করেছিলেন। তার রিফিউজি ক্লেম অ্যাকসেপ্টেড হয়েছে, পার্মানেন্ট রেসিডেন্সি তিনি পেয়েছেন। তিনি কানাডায় কনস্ট্রাকশনে তিনি কাজ করছিলেন, এত বছর তিনি কানাডায় থেকেছেন। কিছুদিন আগে তার রেসিডেন্সি মানে তার যে পার্মানেন্ট রেসিডেন্টশিপ সেটি বাতিল করে দিয়েছে কানাডা ইমিগ্রেশন। শুধু বাতিলই করে দেয়নি, তাকে ডিপোর্ট ইমিডিয়েট ডিপোর্টেশন করার ইমিডিয়েট ডিপোর্ট করার আদেশ জারি হয়েছে। তিনি কি কোনো বড় ধরনের অপরাধ করেছিলেন কানাডায়? কোনো ক্রিমিনাল অফেন্স? না, তিনি কিছুই করেননি। তিনি একেবারে আইন মান্যকারী একজন নিবেদিত প্রাণ সাধারণ বাসিন্দা। কনস্ট্রাকশনে কাজ করছিলেন চব্বিশ বছর ধরে, নিয়মিত ট্যাক্স দিচ্ছেন, সরকারি কোনো আর্থিক সহযোগিতাও তিনি নিচ্ছেন না। কিন্তু তারপরেও তাকে কেন ডিপোর্টেশনের অর্ডার দেওয়া হলো, কেন তার পার্মানেন্ট রেসিডেন্টশিপ বাতিল করে দেওয়া হলো? বিষয়টা ইন্টারেস্টিং। এবং বিষয়টা শুরু যে বিষয়টি যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম আজকের আলোচনাটি তার সঙ্গে সম্পর্কিত। রোমান স্লেপসিক নামের এই ভদ্রলোক চেক রিপাবলিক থেকে কানাডায় এসে অ্যাসাইলাম চাওয়ার পর, পিআর পাওয়ার পর তিনি তার চেক পাসপোর্টটি রেখে দিয়েছিলেন। এই দীর্ঘ সময়ে দুই দুইবার তিনি তার পুরনো পাসপোর্ট মানে নিজ মাতৃভূমির পাসপোর্ট তিনি রিনিউ করেছেন। নিজ দেশে তিনি ভ্রমণ করেছেন সাতবার। এই যে নিজ দেশে যাওয়া, চেক মানে তার নিজ দেশের পাসপোর্ট রিনিউ করা, নিজ দেশের একটি পাসপোর্ট রাখা, এতদিন ধরে কোনো কিছুই সমস্যা হয়নি। কিন্তু প্রবলেম হলো সর্বশেষ টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে তিনি যখন তার নিজ দেশ ভ্রমণ করে, চেক ভ্রমণ করে তিনি যখন কানাডায় ফিরলেন, তখন বর্ডার সার্ভিস এজেন্সিস তাকে চ্যালেঞ্জ করে বসল।
কারণ তিনি কানাডায় অ্যাসাইলাম চেয়েছিলেন যে তার নিজ দেশে তার জীবন বিপন্ন, ঝুঁকিপূর্ণ, সেখানে গেলে তাকে তার জীবন বিপন্ন হবে, সেই কারণে তিনি কানাডায় অ্যাসাইলাম চেয়েছিলেন এবং সেই কারণেই কানাডা তাকে প্রোটেক্টেড পার্সনের মর্যাদা দিয়েছে। তাহলে তিনি নিজ দেশে চেক রিপাবলিকে তিনি কিভাবে গেলেন, কিভাবে সেখানে তিনি কিছুদিন থেকে আবার কানাডায় ফিরে আসলেন? বর্ডার সার্ভিস এজেন্সির সঙ্গে সঙ্গে কানাডা ইমিগ্রেশনকে চিঠি লিখে তার পার্মানেন্ট রেসিডেন্সি বাতিল করে দেওয়ার জন্য, এবং প্রচলিত আইন অনুসারে তার পার্মানেন্ট রেসিডেন্সি বাতিল হয়ে যায়। ভদ্রলোক অবশ্য এখন আইনি লড়াইয়ে আছেন। তিনি আদালতে নানা ধরনের আপিল প্রক্রিয়া দেন দরবার শেষে তিনি এখন ফেডারেল কোর্ট অফ জাস্টিসে আপিল করেছেন। কানাডার যে চার্টার অফ রাইটস, যে নাগরিক অধিকার, মানব অধিকার, তার আওতায় তাকে তার রেসিডেন্সি ফিরিয়ে দেওয়ার জন্য। আদালত কি সিদ্ধান্ত নেবে সেটি জানার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু কোন আইনে তার রেসিডেন্সি বাতিল করে দেওয়া হলো, আমরা যদি একটু সেদিকে তাকাই। দর্শক, আপনাদের মনে থাকার কথা, দুই হাজার বারো সালে তখন কনজারভেটিভ পার্টি কানাডার পাওয়ারে, কনজারভেটিভ পার্টি যখন ক্ষমতায় তখন এবার আলোচনা উঠে, এখন যেমন আলোচনা উঠছে যে প্রচুর লোক ভিজিটার ভিসায় এসে ফলস গ্রাউন্ড দেখিয়ে কানাডায় অ্যাসাইলাম আবেদন করছে, ঠিক সেই সময়ও রিফিউজি ক্লেমেন্টদের নিয়ে, অ্যাসাইলাম ক্লেম অ্যাপ্লিক্যান্টদের নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছিল। কনজারভেটিভ পার্টির উপর প্রবল একটা চাপ তৈরি হচ্ছিল এবং সেই সময় কনজারভেটিভ পার্টি একটা আইন করে দেয় যে কোনো রিফিউজি ক্লেমেন্ট কানাডায় প্রোটেক্টেড স্ট্যাটাস পাওয়ার পর কিংবা তার রিফিউজি হিসাবে কানাডায় গ্র্যান্টেড হওয়ার পর তিনি যদি তার নিজ দেশে ভ্রমণ করেন এবং তার নিজ দেশে যদি রেজিম চেঞ্জ না হয়ে থাকে, অর্থাৎ তিনি যেই রেজিমে নিজেকে বিপন্ন ভেবে কানাডায় এসে আশ্রয় চেয়েছেন সেই রেজিমই যদি সেখানে ক্ষমতায় থাকে এবং সেই অবস্থায় যদি তিনি তার দেশ ভ্রমণ করেন, তাহলে তার পার্মানেন্ট রেসিডেন্সি সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। সেই আইনে আরও দুটি বিধান আছে। কানাডায় রিফিউজি হিসাবে অ্যাকসেপ্টেড হওয়ার পর কেউ যদি তার নিজ দেশের পাসপোর্ট বহন করে এবং সেই পাসপোর্টে কোথাও ট্রাভেল করে, তাহলেও তার পার্মানেন্ট রেসিডেন্সি বাতিল হয়ে যাবে। এটি যে অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে তা না, বিষয়টি তাকে বর্ডার সার্ভিস এজেন্সিকে এই বিষয়ে অ্যাডভাইস করতে হবে কানাডা ইমিগ্রেশনকে যে এই লোক এই এই শর্ত ভঙ্গ করেছে, সো তার পার্মানেন্ট রেসিডেন্সি বাতিল করা হোক। তার মানে হচ্ছে যে আপনি যদি ধরুন আমি যদি বাংলাদেশের কথাই ধরি যে আপনি কেউ বাংলাদেশি কেউ কানাডায় পলিটিক্যাল অ্যাসাইলাম পেল এবং তারপর সেখানে সরকারের কোনো পতন হয় নাই, সে একই সরকার ক্ষমতায় আছে এবং তিনি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সে বাংলাদেশে আবার বেড়াতে গেলেন, বেরিয়ে আবার আসলেন, কিংবা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে তিনি অন্য কোনো দেশেও ভ্রমণ করলেন, তাহলে বর্ডার সার্ভিস এজেন্সি যদি অ্যাডভাইস করে তাহলে তার রেসিডেন্সি বাতিল হয়ে যাবে। কারণ সেটিকে দেখা হবে ফ্রডুলেন্ট অ্যাক্ট হিসাবে। কারণ আপনি অ্যাসাইলাম আবেদন করেছেন যে আপনার নিজ দেশে আপনি বিপন্ন, আপনার জীবন বিপন্ন সেটি বলে, কিন্তু আপনি আপনার নিজ দেশে যাচ্ছেন, সেখানে কোনো রেজিম চেঞ্জ হয় নাই। সো এটি হচ্ছে একটি ফ্রডুলেন্ট কিংবা মানে নন ডিসক্লোজার, মানে মিথ্যা তথ্য দেওয়া, এবং সেই কারণেই আপনার অ্যাসাইলাম মানে পার্মানেন্ট রেসিডেন্সিটি বাতিল হয়ে যাবে। ঠিক এই ঘটনাটি ঘটেছে এই চেক রিপাবলিকের মিস্টার রোমান স্ল্যাপসিস্কের ক্ষেত্রে। দর্শক, আমি আমাদের কমিউনিটির আমি বেশ বেশ কয়েকজনকে জানি যারা কানাডায় এসে অ্যাসাইলাম আবেদন করেছিলেন, তাদের অ্যাসাইলাম অ্যাকসেপ্টেড হয়েছে, কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সি পেয়েছেন। একটা সময়ে তারা নিজ দেশে গিয়েছে, সেটা জরুরি প্রয়োজনে, বাবা অসুস্থ, মা অসুস্থ, কিংবা কিংবা নিতান্তই বেড়াতে বাংলাদেশে গিয়েছেন, ফিরে এসেছেন। তারা যখন পাসপোর্টের জন্য, সিটিজেনশিপের জন্য আবেদন করেছেন, ঠিক সেই সময় দেখা গেল যে তাদের সিটিজেনশিপটি পেন্ডিং হয়ে আছে। কি কারণে? কারণ তখন প্রশ্ন উঠেছে যে তুমি তো অ্যাসাইলাম চেয়েছিলে যে তোমার দেশে তোমার জীবন বিপন্ন, তাহলে তুমি তোমার দেশে কিভাবে গিয়েছো? শেষ পর্যন্ত তারা এটি কি করবে, তারা মানে এটিকে ইনভেস্টিগেশনে দিয়েছে। আমার চেনা জানা বেশ কয়েকজনের, ফাইনালি কি হবে আমি জানি না, হয়তোবা সেগুলো মিটমাট হয়ে যাবে কিংবা খারাপ কিছু হতে পারে, কিন্তু রিয়েলিটি হচ্ছে যে রিফিউজি ক্লেম করে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার পর তারা নিজ দেশে বেড়াতে গিয়েছিলেন কিংবা নিজ দেশ ভিজিট করেছেন, সেই কারণে সিটিজেনশিপের সময় সেই সিটিজেনশিপ পেন্ডিং হয়ে আছে দীর্ঘ সময় ধরে, মোর দ্যান টু ইয়ার্স, কারো কারো ক্ষেত্রে মোর দ্যান থ্রি ইয়ার্স, কারো কারো ক্ষেত্রে আরও বেশি। কিন্তু কি হবে শেষ পর্যন্ত বলা মুশকিল। যাই হোক, এই বিষয়টি আমার কাছে মনে হয়েছে যে আপনারা যারা মানে আমার এই ভিডিও যারা দেখেন তাদের মধ্যে যারা কানাডায় অ্যাসাইলাম আবেদন করছেন কিংবা করেছেন কিংবা অ্যাসাইলাম আবেদন অ্যাকসেপ্টেড হয়েছে, পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে আসছেন, এখন আসছেন, এখনও পাসপোর্ট পাননি, তারা নিশ্চয়ই এই মানে চেক রিপাবলিকের ভদ্রলোকের যে ঘটনাটি আজকে টরন্টো স্টার প্রকাশ করেছে সেটি বিবেচনায় রাখবেন। পাসপোর্ট পেয়ে যাওয়ার পর নিজ দেশ ভ্রমণ করলেও একই অবস্থা হবে কিনা সে বিষয়ে আমার নিজের স্পষ্ট কোনো ধারণা নেই। কিন্তু আমি যদি আইনটিকে উদ্ধৃত করি, সে আইনটি বলে যে তোমার যদি রেজিম চেঞ্জ না হয় তাহলে তুমি যদি তোমার দেশে ভ্রমণ করো এবং বর্ডার সার্ভিস এজেন্সি সেটি নিয়ে প্রশ্ন তোলে, তাহলে কানাডা ইমিগ্রেশন সেই প্রশ্নের দিকে যথাযথ গুরুত্ব সহকারে সেটি ব্যাপারে পদক্ষেপ নেবার চিন্তাভাবনা তারা করতে পারে। আরও একটি বিষয় আছে যে যারা ভিজিটার ভিসায় এসে গত কয়েক বছরে, মানে গত এক বছরের মধ্যে যারা কানাডায় অ্যাসাইলামের আবেদন করেছেন এবং তাদের অধিক যাদের তাদের মধ্যে যারা আওয়ামী লীগের শাসনামলে নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন কিংবা জীবন তাদের বিপন্ন ছিল এই কথা বলে কানাডায় অ্যাসাইলাম আবেদন করেছেন, তাদের মধ্যে যাদের হিয়ারিং শুরু হয়েছে, ইতিমধ্যে আমি অন্তত দুইজন তিনজনের কথা জানি যাদের হিয়ারিং হয়েছে এবং হিয়ারিংয়ে কিন্তু এই প্রশ্নটি উঠেছিল যে তুমি যেই সরকারের দ্বারা নিপীড়িত বলে আবেদন এখানে আশ্রয় চাচ্ছ, যাদের দ্বারা যাদের কারণে তোমার জীবন বিপন্ন বলে তুমি কানাডায় শেল্টার চাচ্ছ, তারাই তো এখন ক্ষমতায় নাই, তারাই তো দেশ থেকে পালিয়ে চলে গেছে। সো তোমার তো এখন আর তোমার দেশে ফিরে যেতে কোনো সমস্যা থাকার কথা না। যে কয়েকজনের হিয়ারিংয়ে এই প্রশ্নগুলি উঠেছে, ইনস্ট্যান্টলি তাদের ব্যাপারে কোনো ডিসিশন এখনও হয়নি, মানে টেবিল ডিসিশন তো আর এখন হয় না। সো ফাইনালি তাদের ডিসিশনটা কী হবে সেটি এখন বলা যাবে না, সেটি তারা যখন ডিসিশন পাবেন তখনই হয়তো জানা যাবে। এই বিষয়টি নিয়ে আলাদা করে আলোচনা করার ইচ্ছা আছে, তবে আজকে শুধু এইটুকু জানিয়ে রাখলাম দর্শক, যারা রিফিউজি ক্লেম করেন কানাডায় বা অ্যাসাইলাম আবেদন করেন, অ্যাসাইলাম পেয়ে যাওয়ার পর পিআর পাওয়ার যাওয়ার পরও আপনার একটা ঝুঁকি থেকে যায় যদি আপনি আপনার নিজ দেশে ভ্রমণ করতে যান, যতক্ষণ না সেই দেশের সরকারের পরিবর্তন হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।